ইউক্রেন রাশিয়ার যুদ্ধে নতুন নতুন অস্ত্র ব্যবহার করা হচ্ছে। এবার এই যুদ্ধে প্রথম ব্যবহার করল রাশিয়া আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। চলুন জেনে নেওয়া যাক এই অস্ত্রটির কী ধরনের ক্ষতির সম্মুখীন করতে পারে। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। আজ বৃহস্পতিবার ইউক্রেনের পূর্বাঞ্চলীয় নিপ্রো শহরে এই হামলা চালানো হয়। এর মধ্য দিয়ে ইতিহাসে প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হলো। তাই এই হামলাকে নজিরবিহীন বলেছেন বিশেষজ্ঞরা। শুধু নজিরবিহীন নয়, আইসিবিএম ব্যবহারের মধ্য দিয়ে আড়াই বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধের সম্পূর্ণ নতুন মাত্রা যুক্ত হলো। এর আগে গত দুই দিনে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। তখন এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছিল মস্কো। এরপর আজ এই হামলা চালালো দেশটি। আইসিবিএম মূলত পারমাণবিক অস্ত্র বহনের জন্য ব্যবহার করা হয়, তবে আজ ছোড়া ক্ষেপণাস্ত্রের পারমাণবিক অস্ত্র ছিল না বলে ধারণা করা হচ্ছে। বিষয়টি স্পষ্ট করেনি ইউক্রেন। সূত্রের বরাতে যে দিয়ে কিয়েভ ভিত্তিক সংবাদ সংস্থা ইউক্রেইন্সকো প্রভদা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির নাম RS-26 রুবেভ। এটি ৫,৮০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী ২০১২ সালে প্রথম RS-26 রুবেবা ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা সফল হয় রাশিয়া। এর উচ্চতা ৪০ ফুট, ওজন ৩৬,০০০ কেজি। এটি RS-26 রুবেবা ক্ষেপণাস্ত্র ৮০০ কেজি ওজনের পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। আইসিবিএম ব্যবহার করে এই রুশ হামলায় কী ক্ষতি হয়েছে সে বিষয়ে কোনো ধারণা দেয়নি ইউক্রেনের সামরিক বাহিনী। দেশটির বিমান বাহিনী শুধু জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি রুশ ফেডারেশনের অস্ট্রাখান অঞ্চল থেকে ছোড়া হয়। এর দূরত্ব নিপ্রো থেকে ৭০০ কিলোমিটারের বেশি। তবে আঞ্চলিক গভর্নর শেরিক লিসাক বলেছেন, রাশিয়ার হামলা নিপ্রো শহরের একটি শিল্প প্রতিষ্ঠানে আগুন ধরে যায়, এতে দুজন আহত হয়েছে। তবে এই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি রাশিয়া। এ নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের কাছে সাংবাদিকদের জানতে চেয়েছিলেন, তিনি তাদের রুশ সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলেন। এ বিষয়ে মন্তব্য করেননি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভাও।